আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছুই জানি, আবার মাঝে মাঝে মনে হয় আমরা তেমন কিছুই জানি না। তবে আমাদের জানার যেমন শেষ নেই, তেমনই কিন্তু জানার আগ্রহেরও শেষ নেই। আর আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা অথবা জানার জন্য একটু তো সহযোগিতা করতেই পারি, কি তাই না? যেমন আমাদের জানা ও অজানা তথ্য নিয়ে আজকের বিশেষ এই আয়োজন অজানা তথ্য সেগমেন্টে। ডায়মন্ড বা হীরা পৃথিবীর প্রাচীনতম এবং সবচেয়ে মূল্যবান রত্নগুলোর একটি। এর নাম এসেছে গ্রিক শব্দ অ্যাডামাস থেকে, যার অর্থ অপরাজেয়। কারণ ডায়মন্ড হচ্ছে প্রাকৃতিকভাবে পাওয়া সবচেয়ে কঠিন পদার্থ। ডায়মন্ডের ইতিহাস হাজার বছর পুরনো। ধারণা করা হয় প্রায় চার হাজার বছর আগে ভারতে প্রথম ডায়মন্ডের খোঁজ পাওয়া যায়। প্রাচীন ভারতের নদীসমূহ, বিশেষ করে গোদাবরী ও কৃষ্ণা নদীর তীরে ডায়মন্ড পাওয়া যেত।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ভারতীয় উপমহাদেশ ছিল শতাব্দীর পর শতাব্দী ধরে ডায়মন্ড ডায়মন্ডের একমাত্র উৎস। সে সময় ডায়মন্ড শুধু অলংকার নয়, রাজাদের শক্তি, সৌভাগ্য এবং অলৌকিক ক্ষমতার প্রতীক হিসেবেও ব্যবহৃত হতো। চোদ্দশো শতকে ডায়মন্ড ইউরোপে পৌঁছায় বাণিজ্যের মাধ্যমে। এরপর থেকে এটি রাজপরিবারের গহনায় জায়গা করে নেয়। আঠারোশো শতকে ভারতে ডায়মন্ডের মজুত কমে এলে ব্রাজিল নতুন উৎস হিসেবে আবির্ভূত হয়। তবে আঠারোশো সাতষট্টি সালে দক্ষিণ আফ্রিকায় ডায়মন্ড আবিষ্কারের পর বিশ্বজুড়ে এর বাণিজ্যিক উৎপাদন শুরু হয়। আজকের দিনে ডায়মন্ড শুধু গহনা হিসেবেই নয়, শিল্পক্ষেত্রেও ব্যবহার হয়, যেমন কাটার, ড্রিল এবং লেজার প্রযুক্তিতে। ডায়মন্ড প্রকৃতপক্ষে কার্বনের একটি রূপ, যা কোটি কোটি বছর ধরে পৃথিবীর গভীরে তাপ ও চাপে পরিণত হয়ে গঠিত হয়। এটি প্রাকৃতিক সৌন্দর্য, বৈজ্ঞানিক বিস্ময় এবং আর্থিক মূল্য সব দিক থেকেই এক অনন্য রত্ন।